জামাতের বন্ধু bnp, বিএনপির বন্ধু জামাত, তাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এবং শুরুটা করেছে জামাত। তারা প্রথমে যেমন বললেন এক জাহেল চলে গেছে আর এক জাহেল, বা এক জালেম চলে গেছে আর এক জালেম, এটা সরাসরি বিএনপিকে অপমান করা হয়েছে। দ্বিতীয়ত হলো যে জামাত সবসময় বিএনপির বি টিম। bnp মনে করে যে জামাতকে তারাই বাঁচিয়ে রেখেছে, তারাই জামাতকে পয়দা করেছে, অন্ততপক্ষে দ্বিতীয়বার বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে জামাতকে তারা টিকিয়ে রেখেছে, জামাতকে তারা মন্ত্রী বানিয়েছে। bnp না থাকলে জামাতের কোনো অস্তিত্ব থাকতো না এবং আগামীতেও নেই। এটা বিএনপির একেবারে ছাত্রদলের একটা সাধারণ নেতাকর্মী মনে করে। উল্টে দেওয়ার পরে কি হলো, bnp এবং জামাতের মধ্যে মারাত্মক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত বাকযুদ্ধ চলছে এবং খুব দ্রুত, খুব বেশি দিন নয়, জানুয়ারি মাসে আপনি দেখতে পারবেন যে এদের যে ভাতৃপ্রতিম সংগঠনগুলো ইতিমধ্যে যে টুকটাক মারামারি করেছে, কাটাকাটি করেছে, এটি রক্তক্ষয়ী একটা সংঘর্ষের দিকে মোড় দেবে। এবং জামাতের লোকদেরকে কেন্দ্র করে bnp নেতারা বলছেন যে ওরা রাজাকার, ওরা একাত্তরে এই এই কাজ করেছে, এই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এই ভূমিকা রেখেছেন, ওদের এত বড় সাহস যে স্বাধীন বাংলাদেশ 1971 সনে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং যেটা তাদের pride and Prestige, যে the founder of Bangladesh Awami League, এবং তাদের মধ্যে বিরোধ এখানেই। আওয়ামী লীগ মনে করে যে তারা একাত্তরে মুক্তিযুদ্ধ মানে নেতৃত্ব দিয়েছে, আর bnp মনে করে যে আওয়ামী লীগ রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে, কিন্তু মিলিটারি যে লিডারশিপ এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্ব হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন। তো জামাত এবং তার যারা সহযোগী এই মুহূর্তে যা কিছু করছে পুরো একাত্তরের ইতিহাসটাকে রিসেট করার চেষ্টা করছে, যেটি বিএনপির ভীষণ রকম ইগোতে লেগেছে। এক, এই জন্য তারা ওই জামাতকে যে সকল গালি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ দিত, এরা রক কাটা পার্টি, এরা খুর পার্টি। খুর পার্টি তো আপনি বুঝতে পারেন যে সবসময় বগলে একটা খুর নিয়ে ঘুরে, এদেরকে আপনি নাপিত বলতে পারেন, এদেরকে ওই অনেক গালকাটা কামাল, ঠোঁট কাটা জামাল, তো এরকম কিছু লোক আছে সাধারণত গ্রামের টাউট, তারা ওই পকেটে খুর নিয়ে ঘুরে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য। এবং এখন ওইরকম আগের সেই খুর নেই, এখন আবার অনেকে ব্লেড নিয়ে ঘুরে। এখন বিএনপির লোক জামাতের লোকদেরকে এখন সেই খুর পার্টি বলছে এবং ব্লেড পার্টি বলছে, এবং প্রকাশ্যে মিডিয়ার সামনে, যেন তেন নয়। তাহলে তো জামাতের যারা বড় বড় মানুষ তারা ডক্টর মোহাম্মদ শফিককে বলতেছেন যে উনি হলেন তাজা ওলি, জিন্দা ওলি। আর সেই জিন্দা ওলিকে বিএনপি যারা লোকজন তারা বলতেছে খুর পার্টি, তারা বলতেছে রাজাকার, তারা বলছে আলবদর, আলবদরি, তারপরে তারা বলছে রক কাটা পার্টি, এরা রক কাটে। তাহলে বুঝতে পারেন যে মতের যে অমিল, অশ্রদ্ধার যে জায়গাটি, এটি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখানেই শেষ নয়, এরপরে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে সেটা হলো তারা মোনাফেক। তো মোনাফেক যেটা গুরুত্বপূর্ণ। তো বিএনপির যারা লোকজন রয়েছেন তারা তো লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, তারা জানেন তারা কি বলছেন। তো তারা এখানে যদি মোনাফেক বলতে আওয়ামী লীগকে না বুঝিয়ে বিএনপিকে যারা লোকজন রয়েছেন তারা যদি জামাতকে বুঝিয়ে থাকেন, তাহলে জামাতের পুরো ইমতেহান, পুরো আইডিওলজি, পুরো পলিটিক্যাল থিওলজি, তাদের নীতি, তাদের আদর্শ, তাদের ধর্ম, তাদের কর্ম, তাদের প্রচার, তাদের প্রোপাগান্ডা, তাদের লেবাস, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের পাঞ্জাবি, পাজামা, সব কিছুর মূলে কি ইঙ্গিত করা হয়েছে, এই জিনিসটি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে বিরোধটি কোন পর্যায়ে চলে গেছে। এগুলো বললাম এই কারণে, কেউ কেউ হয়তো বলার চেষ্টা করছে যে জামাত এবং বিএনপির যে এই মুহূর্তে বিরোধটি, এটি সাজানো একটা নাটক। এই জন্যই ব্যাখ্যা করলাম যে এটা সাজানো নাটক নয়, এটি সর্বনাশের অশনি সংকেত। আল্লাহ আমাদের রাজনীতিকে হেফাজত করুন, রাজনীতিবিদদেরকে হেফাজত করুন এবং আমাদের মধ্যে সহমর্মিতা প্রতিষ্ঠা করে দিন।